ও বড় ভাবি, তোমার কাছে দাবি, আরে সময় মতন ভোট কেন্দ্রে যাইও, তালা মার্কা দেখা সিলটা মাইরো। তোমার যত বান্ধবীরা আছে, বুঝাইয়া কইও তাদের কাছে। ওই শহীদ ভাইয়ার ডাকে ছুটে এসো লাখে লাখে, ওই তালা মার্কার ডাকে ছুটে এসো লাখে লাখে। আরে তালা, আরে তালা, আরে তালা মার্কা দেখা সিলটা মাইরো। ও বড় ভাবি, তোমার কাছে দাবি, আরে সময় মতন ভোট কেন্দ্রে যাইও, তালা মার্কা দেখা সিলটা মাইরো। এই দেশে আছে যত রিক্সাওয়ালা, তোমাদের চোখ রেখো খোলা। ওই বঙ্গবন্ধুর ডাকে ছুটে এসো লাখে লাখে, এই শেখ হাসিনার ডাকে ছুটে এসো লাখে লাখে, ওই তহমিনার ডাকে ছুটে এসো লাখে লাখে, ওই শহীদ ভাইয়ার ডাকে ছুটে এসো লাখে লাখে। তালা মার্কা, ও ভাবি, তালা মার্কা দেখা সিলটা মাইরো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।